হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমি নাসির গেম চলে আসলাম একটা ভিডিও নিয়ে। টাইটেল এবং থাম্বনেল বুঝতে পারছেন কি টাইপের ভিডিও।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
র্যাঙ্কের একটা ম্যাচে আমরা সেই টাওয়ারের নিচে নেমে গেছি। যে টাওয়ার নামতেছি ধীরে ধীরে, এই টাওয়ার চ্যালেঞ্জ, টাওয়ারের লুট চ্যালেঞ্জ, এই টাওয়ারের ভিতরে যা পাবো তাই দিয়ে পুরো ম্যাচ খেলতে হইব। এদিকে একটা প্লাজমা পেয়ে গেছি, প্লাজমা পেয়ে গেছি। আর একটা কি পেয়ে গেছি যে দুই গুলির ছোটো শটগান। সামনে যাই দেখি কি পাওয়া যায়। একটা স্কার পেয়ে গেছি, স্কারটা নিলাম। স্কারটা নিয়ে সামনে যাই, একটা করোনা পেয়ে গেছি। করোনা নিয়ে এখন আরে এনিমি নামতেছে, এনিমি নামতেছে, কই নামতেছে, ওই উপরে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে আরে গোলা মেরে দিছে। আরে বোম টোম কিচ্ছু নাই গাইস, দেখতে পাচ্ছেন। আর একটা ল্যান্ডম্যান আছে, সমস্যা নাই, আমি একটু সাইডে যাই, ওরে জুম করে দেখি মারতে পারি কিনা। জুম করতেছে, লাগে না, আরে করোনা মেরে দিছি। আরে এত মানুষকে একটা মেডিকেট করলাম। মেডিকেট করার পরে এটা নিয়ে করে থাকি, সামনে যাই দেখি পাশে আরে পিছনে মারতেছে, আরে পিছনে মারতেছে। ঘাস হয়ে গেছি, ঘাস হয়ে এখন থাকি, একটা ইনহেলার খাই নিলাম। খেয়ে সামনে যাই, এদিকে একটা আছে যে ঠাস ঠুস ঠাস ঠুস, আরে কিলো, আরে ঠাস ঠুস ঠাস ঠুস, আরে আমাকে মেরে দিছে। কোনো সমস্যা নাই, আমরা রিভাইভ পেয়ে যাবো। 4 সেকেন্ড পরে আবার revive পেয়ে গেছি।
A few moments later.
Revive পায়ে আবার এই জায়গায় নেমে গেছে, কারণ এই জায়গায় লুট দিয়ে পুরো ম্যাচ খেলে। আরে পিছনে মারতেছে, আরে পিছন থেকে মারে রে। আরে কেউ করবে, আমার কাছে কিচ্ছু নাই, একটা ইয়ে আছে, সমস্যা নাই, আমি একটু পিছিয়ে যাই। এই জায়গাতে কোনো কিছু পাই নাই, এটা দিয়ে এখন আপাতত খেলতে হবে। আরে পিছনে মারতেছে গোলওয়াল, একটা গোলাল মেরে একটা এই জায়গায় দাঁড়ায় থাকি, দেখি আশেপাশে আরো এনিমি আছে। ঠাস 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 আসতেছে, আসতেছে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আসতেছে। ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আমি এক খেয়েছি একবারে এই যে এটিতে মেরে দিছি। ওই লুটটা করা যাবো না, কারণ লুট ওইটা বাইরে, ওই লুটটা যাওয়া যাবো না। দিতে দেখি আর কিছু পাই কিনা, কিছু না পাই যে এগুলা এটা লুট করা যাবে, কারণ এর ভিতরে আছে, এর ভিতরে আছে, সমস্যা নাই। এর ভিতরে লুট করি একটা প্যারাফাল পাইছি, 90 পায়ে সামনে যাই, আমার হাতে প্যারাফাল আছে। দেখেন ঠাস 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 ঠাস, ফুল ড্যামেজ খাই গেছে। আমি রাজ দিমা এখন উপর দিয়ে দিয়ে যাই, উপরে এসে বসি, কই কই ওই ওই তো ওই তো ঠাস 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 একবার শেষ করে দিছি। দেখতে পাচ্ছেন শেষ করে দিছি। আর ইমোটটা খাও, এই যে একটা ইমোট দিতেছি, হ্যাঁ যে ইমোট দিয়ে দিছি, নাসার ইমোট, ইমোটটা দিয়া সামনে যাই, সামনে যাই একটু ই করতে পারি। আরে পিছনে মারে, গোলা গোলা কিচ্ছু মারলে না, আরে কপাল, মায়ের খায় যে রাতে মার খেলাম, সমস্যা নাই। আবার আমরা নেমে গেছি সেই টাওয়ারের নিচে, টাওয়ারের ভিতরে, এই টাওয়ারের ভিতরে লুট করবো আজকে। এই যে একটা P90 পেয়ে গেছি, P90 পেয়ে গেছি। সামনে একটু যাই দেখি কিছু পাই কিনা। আরে আরে আমরা মারে কেটা, আমরা মারে কেটা, আরে গোলাল মেরে দিছি। একটা মেডিকেট করলাম, মেডিকেট করার পরে সামনে একটা গাছ, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস, আরে একবার শেষ করে দিছি। শেষ করে দিয়ে পিস আবার কেটে মারতেছে, আরে কপাল। রিভাইভ পাই আমরা নেমে গেলাম টাওয়ারের উপরে। এখন এই জায়গায় থাকতে হইব গাইস। নিচে অনেকে নেমে আছে, দেখতে পাচ্ছেন নিচে নেমে ফাইট করতেছে। ওই নিচে ওদিকে এদিকে দেখেন অনেকে নেমে। এই যে একটা ঘরের চেঞ্জ করবে একদিন, দেখা যাবে। এই জায়গায় একটু বসে থাকি, বসে থেকে একটু ই করে, আর এনিমি নামতেছে গাইস, ওইতে নামতেছেন কি যে করি, সমস্যা নাই। আমার কাছে যে ইটটা আছে এটা দিয়ে আমার আজকে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস হেড খাইছে। একটা ইনহেলার খাইয়া দেই, ইনহেলার কিনছিলাম ব্যাগে থেকে, ইনহেলার খাইয়া পিছন দিয়ে ঘুরে যেতে হইব, পিছন দিয়ে ঘুরে যাই, যাই আনার পরে এই জায়গায় একটা ই কিনি, এটা কিনে এখন ফাটাইতে হইব গাইস, দেখতে পাচ্ছেন ফাটাম, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস করে ফাটাই। ওই কি মেরেছে ঠাস করে একবার হেডশট দিয়েছি গাইস, একবার হেডশট দিয়ে দিয়েছি। এখন কিছু করার নাই, লাভ দিতে হইব, কারণ এনিমি কমে গেছে। এখন লাভ দিলাম, লাভ দিয়ে দিছি গাইস, দেখতে পারতেছেন লাভ দিয়ে দিছি। এখন আমরা একটু মেডিট করি, করার পরে উপর থেকে যেগুলো নিয়েছিলাম ওগুলো সব ফালাই দিই। ফালাই দেওয়ার পরে এখন আবার নতুন করে আবার এই লুট নিতে হইব, তাছাড়া লুট নেওয়া যাবো না। আমরা সামনে যাই, একটা এই জায়গায় একটা এনিমি দেখছিলাম, আমরা লুটটা একটু স্পিডটা বাড়াই। ঠাস ঠাস গোলা মেরে দিছি। আরে আমার এসপি মাত্র 76 এসপি, কিছু করবো এখন, একটা গোলা মেরে দিলাম, দিয়ে পলাইতে হইব উপরে যায়, ওই জায়গায় নিচে যে একটা করে ফাটাই একটা গোলাল মেরে দিলাম, মেরে দিয়ে একটু স্পিডটা বাড়ুক, আমার কোনো মেডিকেট নাই। আরে আরে মারতেছে মারতে, আরে কপাল রে, মেডিকেট নাই, কিচ্ছু নাই, কই গেল ওই সামনে, এই সামনে ঠাস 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 ঠাস, একবার হেডশট দিয়ে দিয়েছি। যাও গা, খুব জ্বালাইছে আমারে, কিছুই করার নাই, যাও গা। এখন এদিক দিয়ে এখন আমি অনেক আছে এনিমি নাইকা, ওই একটা গাড়ি, ওই গাড়িটা দেখতেছেন, ওই গাড়িটা নিয়ে যাইতে হইব। গাড়িটাতে উঠলাম, উঠার পরে আরে আমাদের গুলো আমি দিলাম, আগে মরে গেলাম রে, এসপি নাই, মাত্র 29 এসপি, কি যে করি এখন। এনিমি এনিমি একটা গোলাল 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 মেরে দিছি, কি যে করবো এখন আমি, এখন মারমু কি মরমু, কি যে করবো এখন, ঠাস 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 ঠাস, আরে কিছুই করার নাই আমার। আবার আমি কিছুই করার নাই, মেরে দিছে। আবার ল্যাঙ্কে আবার নেমে গেছি, আবার নেমে গেছি সেই জায়গায় একটা এনিমি আছে, এদিকে একটা এনিমি আছে দেখছিলাম আমি, ওই তো এনিমি, ওই তো এনিমি যায়, ঠাস ঠাস ঠাস, আরে কিছুই তো হয় না গাইস, কিছুই হয় না, সমস্যা নাই, ই কয়ে গেছে, গোলাল ফেলাইছে, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস, গোলা ভেঙে দিচ্ছে, ঠাস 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 ঠাস, ফুল ড্যামেজ, ঠাস ঠাস, আবার গোলাল, এত গোলাল পাই কোনে, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠাস ঠাস, মানে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, ঠাস, আরে পিনব্বই মারলি তো মরে গেল নি, সমস্যা নাই। আবার আমরা নেমে গেছি ফ্যাক্টরি এদিকে, কারণ আর একটা আরও দুইটা টাওয়ার আছে, ওই টাওয়ারের দিকে যাইতে হইবো। ওই যে টাওয়ার আছে এই জায়গায়, এই দুইটা টাওয়ারের এই জায়গার কাছে আসলাম। আসার পর দেখতে পারতেছেন যে আমি টাওয়ারের কাছে আসলাম, কিছুই তো পাই না গাইস, কিচ্ছু পাই না। কি আর কি আছে, ব্যাগ আছে, একটা ব্যাগ আছে, ইজি আছে, ইজি পেয়ে গেছি। ইজি নিয়ে সামনে যাই, আর একটা টাওয়ারের ভিতরে যাই, কিছুই তো নাই কো, কিছুই তো নাই, একটাই পাইছি। আর একটা বেস্ট পাইছি, একটা ড্রপ পাইছি, ড্রপটা ফালাই দেখি কি দেয়। ড্রপটা ফালাইছি, ফালানোর পরে দেখি ড্রপের কাছে যাই, দেখি কি দিছে। আর একটা গ্রোজা দিয়ে দিছে, সমস্যা নাই, ভালো গান দিয়ে দিছে। গ্রোজাতে মারা যাবে না এনিমি। গাড়িটা নিয়ে চলে যাই সেই জায়গায়, দেখি ওই জায়গায় আসার পরে এদিক দিয়ে একটা কি জানি এনিমি দেখছিলাম, কই এনিমি, ওই তো ওই ওইখানে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, একবার রাব্বি নাম শেষ করে দিছি। তারপর একটা মেডিকেট করি, মেডিকেট করার পরে এদিকে আসলাম, আসার পরে একটা কট গান পেয়ে গেছি, কট গানটা নিয়ে নেই, আবার টগন পেয়ে গেছি, যাই ভালো ভালো ব্যবসায় সব লাভ আছে। আবার স্কেচ পেয়ে গেছি, এবার স্কেচ মেস্কেচ নিয়ে টগন মগন নিয়ে এদিকে ব্রিজ আসলাম, আরে মারা মারা গোল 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 গোলা মেরে দিছি।
আর একটা মিনিট করি, মিনিট নাই কে গুলাল মারি দিছে, আবার কি জানি তো জ্বালাই করে আল্লাহ, এত জ্বালাই করে সে লেগে একটা গোলাল মারি দিছে, গুলাল শেষ। এত ভাঙ্গে সমস্যা নাই, সাইডে যাই, সাইডে যাই একটা এটা খুলি, খুলে দিয়ে কিছু পাই কিনা। আরে কে মারতেছে, আরে কপাল খারাপ। কি আর করার গাইস, এই ছিল ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।